আজকে কোনো english গ্রামার বা english ল্যাঙ্গুয়েজের উপর কোনো আলোচনা করার জন্য ভিডিও বানাইতেছি না। কাইন্ডলি আপনারা সবাই ভিডিওটা দেখবেন, বিশেষ করে গার্জিয়ান যারা আছেন আর কি, স্টুডেন্টের গার্জিয়ান যারা আছেন, কাইন্ডলি আপনাদের ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। মানে আমার একটা বিশেষ বেধি, বেধিটা হইলো যে english সবাই স্টাডি খুব করি, english গ্রামার টিউশন খুব বেশিরভাগেরই দেওয়া হয় প্রায় স্টুডেন্ট গুলারে। এটা মোটামুটি একটা মানে ফ্যাশন হয়ে দাঁড়াইছে আর কি, যে english গ্রামার ম্যাথ সায়েন্স এই তিনটা সাবজেক্ট মানে টিউশন নেওয়া লাগবে, না নিলে স্টুডেন্ট ভালো না বা গার্জিয়ান সচেতন না আর কি। তো ঠিক আছে, ওটা ভালোভাবে শিক্ষা নেওয়ার জন্য যদি টিউশন নেওয়া হয় তো ভালো। কারো যদি মানে রিমেডিয়াল টিচিং এর দরকার হয়, ক্লাসে ওইভাবে ভালো বোঝে না, তো টিউশনটা তো আসলে রিমেডিয়াল টিচিং, তো ওটার মধ্যে আমার কোয়ার কিছু নাই। কিন্তু কথা হইলো যে আমগরে ল্যাঙ্গুয়েজ একটা মানে englishটা ফরেন ল্যাঙ্গুয়েজ একটা respected language all over the world, যেটা মানে খুব বেশি প্রচলিত ল্যাঙ্গুয়েজ, তো ঠিক আছে, এটা জানা লাগবো। আর এই ল্যাঙ্গুয়েজটা যে জানি আমরা বা শিখতেছি, যে এর জানার পিছনে উদ্দেশ্য কি? আচ্ছা, ল্যাঙ্গুয়েজ কারে কয় কোন তো? ল্যাঙ্গুয়েজ মানে তো আমরা ছোট থাকতে পড়ছিলাম, ভাষা হইলো এরকম একটা কথোপকথনের মাধ্যম যার মাধ্যমে মানুষের মনের ভাব একজন আরেকজনের প্রকাশ করতে পারে, ঠিক আছে? তো এই কথাটা আমি খুব মানে অল্প ইন শর্ট আমি বোঝাবার চেষ্টা করতেছি। ল্যাঙ্গুয়েজের সহজ কথা হইলো, এখন মুখ দিয়ে কয়া হোক বা লেখা হোক বা হ্যান্ড গেসার বা আই কন্ট্যাক্ট, যে কোনো থ্রোতে হোক, আমার মনের যেটা ফিলিংস এটা আমার এক্সপ্রেস করা লাগবো। আর আমি জাস্ট পাগলের মতো এউ এউ করে খালি মানে এক্সপ্রেস করলেই হবো না, আমি যার কাছে এক্সপ্রেস করতেছি ও বোঝা লাগবো, এতটুকু কিন্তু ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ, ল্যাঙ্গুয়েজের ওয়ার্ড, ডিকশনারি, গ্রামার বিভিন্ন ভাষার বিভিন্ন ধরনের আছে, এতটুকু ঠিক আছে। কিন্তু আমরা যে english আজীবন হল হলিয়া করে খালি মুখস্থ করতেছি, ডিকশনারি থেকে কঠিন কঠিন ওয়ার্ড বাই করতেছি, একটা করে ওয়ার্ডের আটটা দশটা করে মিনিং বাই করতেছি, তারপরে গ্রামারটা খুব ভালোভাবে মুখস্থ করতেছি, মুখস্থ কিন্তু গ্রামার কিন্তু জানতাছি না, গ্রামার মুখস্থ করতেছি। আমি টেন্সের মোটামুটি তেরোটা রুল জানি, ভয়েস চেঞ্জের আমি বাইশটা প্রসেস জানি, এইভাবে নেগেটিভ করা লাগে না, এইভাবে পজিটিভ করা লাগে না, তো ঠিক আছে, এগুলো আমার জানা দরকার আছে। কি জন্য? কিন্তু গ্রামারের প্রয়োজন কোন সময়? গ্রামারের প্রয়োজন হয় ওই টাইমে যখন ল্যাঙ্গুয়েজ একটার মধ্যে কিছুগুলা ভুল ত্রুটি থেকে যায়। বুঝছেন তো কথাটা? একটা ভাষার সৃষ্টির আগে কিন্তু গ্রামারের সৃষ্টি হয় নাই, ভাষাটা প্রথম সৃষ্টি হয়েছে, মানে টাইম পাস হওয়ার সাথে সাথে ভাষার কিছু কোনো পরিবর্তন হয়। তো এই পরিবর্তনটা যাতে নেগেটিভ চেঞ্জিং না হয় বা ভাষার যেটা মূল স্ট্রাকচার, এই স্ট্রাকচার স্ট্রাকচারটা ধরে রাখার জন্য কিন্তু এই গ্রামারের দরকার। কিন্তু আমগরে ভারত উপমহাদেশের সাথে বাংলাদেশ, পাকিস্তান বা আমগরে এই সাইডগুলো যেগুলাতে আছে, বিশেষ করে দেখা যায় যে এই জায়গাগুলোর মধ্যে ভাষা শিখার জন্য চেষ্টা করা হয় না, শুধু গ্রামারের পাশে দৌড় পারা হয়। আমি আবার কইতেছি, আমি গ্রামারের বিপক্ষে না, গ্রামার জানা লাগবো, গ্রামার জানলি হে আমার ভাষাটা শুদ্ধ করে জানা হবো। কিন্তু কথা হলো যে আমরা গ্রামার পড়ি, যদি এটা যদি আমি কইলাম যে খালি গ্রামার পড়লে হবো না, তাহলে কি করা লাগবো? ওই যে উদ্দেশ্য, উদ্দেশ্য হইলো আমার ইংরাজিতে এরকম কিছু কওয়া শিখা লাগবো যাতে আমার সামনে আমার আমার সামনে যে আছে তারা আমার মনের কথাটা কওয়ার সাথে সাথে বুঝা নেয়। ওকে, তো এখন তাহলে আমরা যাই অল্প সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট করি আমরা ইংলিশের। সাইকোলজি বা মনোবিজ্ঞানে কি কয়, ভাষা মনোবিজ্ঞানে কি কইতাছে আর কি। তো ভাষা একটা শিক্ষা গ্রহণ করার জন্য মূল চারটে স্তর পাড়ি দেওয়া লাগে। চারটে স্তরের এব্রিভিয়েশনটা হলো L S R W. L for listening, S for speaking, R for reading R W for writing. তো প্রথম দেন কি হলো লিসেনিং। এখন কথা হলো লিসেনিং কারে কয়? লিসেনিং মানে হলো শোনা, আর শোনাটা এইভাবে শোনা যাতে যারা শুনতেছে আমি মূল্যায়ন করতে পারি। লিসেনিং এর লিসেনিং এর জাস্ট আগের স্টেপটা হলো হিয়ারিং। Here মানে হলো কান্দা যার শব্দটা ঢুকতেছে আর কান্দা বাইরে হয়ে গেছে। সহজ ভাষায় কইতেছে আমি, এক কান্দা ঢুকতেছে আর এক কান্দা বাইরে হয়ে গেছে। এই জায়গায় বক্স বাজতাছে, একটা হিন্দি গান কইতেছে না বাংলা গান কইতেছে আমি জানি না, কিন্তু আমি জানি যে কিবা একটা বাজতাছে, এটা হলো হিয়ারিং। কিন্তু আমি শুই না গানের মিনিং কোয়া, গানটা অমুক সিঙ্গারের অমুক ফিল্মের দিকে আইছে, এটা কয় লিসেনিং। ঠিক আছে, তো ভাষা একটা প্রথম স্টেপটা হলো আমাকে লিসেন করা লাগবো। লিসেনিং করতে করতে তারপরে আসবো আমার স্পিকিং কৌশল। ওকে, কিন্তু আমরা খালি গ্রামার পড়ে আর ওয়ার্ড মিনিং মুখস্থ করে কিন্তু আমার ভাষার যেটা আসল কৌশল, ভাষার যেটা আসল অ্যাচিভমেন্ট, ওটা হবো না। তো ফার্স্ট আমরা বিশেষ করে করা লাগবে লিসেনিং। এখন রেডিওতে পারি, রেডিওর তো যুগ নাই, টিভিতে বিশেষ করে english চ্যানেল দেখা, দেখলি শ্রবণ ক্ষমতা কিছু বাড়বো। তারপর মোবাইলে english নিউজ শোনা বা ইংলিশে যে মানে কনভারসেশন গুলা হয় ওই কনভারসেশন গুলা শোনা, এগুলা শুনতে শুনতে কিন্তু আলটিমেটলি কিছু আমার ইংলিশের ডেভেলপ হবো। তারপরে এল এর পরে লিসেনিং এর পরে আসতেছে আপনার স্পিকিং। এই বস্তুটা তো আমার হয়ই না, স্পিকিংটা আমার কোনোদিন হয়ই না। আর স্পিকিং কিভাবে করবো? স্পিকিং এন্ড সহজ কথা কবার গেলে আমার লাইফে আজকে থার্টি থ্রি ইয়ার্স আমার বয়স, এই বয়সে আজ পর্যন্ত একটা ফ্রেন্ড পাই না যার সাথে আমি ইংলিশে আলোচনা করবো। আর যদিও দু একটা ইংলিশে আলোচনা করে বন্ধু বান্ধব পাইছি, ও হলো গ্রামার ধরে নিয়ে বয়ে রয়েছে। যদি একটা পিন পয়েন্ট নষ্ট হয় তাহলে কব যে আমাদের গ্রামার এইভাবে english করলে তো english আমার নষ্ট হয়ে যাবো, আরো english যা শিখছিলাম সব ভুলে যাবো। এখন যদি কয় যে আমি এই জায়গায় দশ বছর থেকে থাকি আর কি, ও I have been living here for ten years. এখন যদি আমি I am here for ten years, ও না অঠেন ভুল, এটা ওই যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, এটা সিন্স বহান লাগবো, ফর বহান লাগবো, have been বহান লাগবো, এমবি মেন ভার্বের সাথে আইএনজি যোগ করা লাগবে, সব রুল ফলো করা লাগবো। আর যদি ফলো হয় নাই তাহলে english হয় নাই। তো এই মনোভাব নিয়ে যদি আমরা চলি তো english জীবনে হবো না। এখন কোন তো এই যে আমরা এই জায়গার একদম অশিক্ষিত মানুষগুলো তিন মাস চার মাস করে মেঘালয় যায় যে কথাবার্তা কয় বা মাছের বিজনেস করে বা অন্য চাউলের বিজনেস করে, তিন চার মাসের ভিতরে কিন্তু তারা মোটামুটি একটা গারো ভাষা শুনে বোঝার ক্ষমতা হয় বা রিপ্লাই দিবার পারে। এটা কিরকম করে পারে? এখন দেখেন, এটা সাইকোলজির আরেকটা কথা, মানে শিক্ষা মনোবিজ্ঞানের আর একটা কথা, যে মানুষের ব্রেনের মধ্যে, মস্তিষ্কের মধ্যে এল এ ডি নামের একটা ডিভাইস থাকে।
এলইডির ফুল ফর্ম হলো কি জানেন? Language acquisition device. Language acquisition device কারে কয়? এখন ডিভাইসটার কি ব্রেনটা খুললে কি পাওয়া যাবে ওটা? না, ওটা হলে যেটা মোবাইলের ভিতরে সফটওয়্যার থাকে, অ্যাপ থাকে, অ্যাপ কিন্তু মোবাইল ভাঙলে পাওয়া যায় না, ঠিক ওই রকম স্কিমা নামের একটা আলাদা বস্তু আছে, তাকে ওটা সাইকোলজির বিষয়, সাইকোলজি স্যার যারা আছে তারা আলোচনা করবো। আমার english ভাষার সাথে রিলেটেড এটা, ওই জন্য আমি কইতাছি। এলইডির ফুল ফর্ম হলো ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। আর এটা এইরকম একটা ডিভাইস ফিট করা আছে যেটায় ভাষা কওয়া, ভাষা বোঝা, ভাষা একটা অল্প তাড়াতাড়ি একুইজিশন করা। এখন এই যে আরেকটা কথা হলো একুইজিশন কারে কয়? একুইজিশন আর লার্নিং এর মধ্যে পার্থক্য আছে। লার্নিং হলো কি জানেন? লার্নিং হলো শুধু মুখস্থ করা। এখন একটা মানুষ নতুন করে ক্রিকেট খেলা বাড়াইছে, পরে আমি কই দিলাম এটা অফ সাইড, এটা লেগ সাইড, এটা স্ট্রেট। তোমার বলটা যদি ব্যাটের সামনে পড়ে তুমি স্ট্রেট ড্রাইভ করবা, তোমার অল্প অফ সাইডে থাকে অল্প শর্ট পিচ তুমি কভার ড্রাইভ করে দিবা বা অফে ড্রাইভ করবা। আর যদি বলটা শর্ট পিসে লেগ সাইডে হয় তুমি পুল করে ছয় মারবা। এটি এই নিয়মটি যদি সারাদিন মুখস্থ করে যে বলটা ব্যাটের সামনে পড়লে আমি ছয় মারা লাগবো স্ট্রেটে, বলটা অফ সাইডে অল্প থাকলে শর্ট পিচ থাকলে আমি কাভার ড্রাইভ করা লাগবো, লেগে যদি বলটা উঠে আমার পুল শট করে ছয় মারা লাগবো, বারে বারে এটা মুখস্থ করতে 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 যদি পরের দিন ব্যাট ধরে ওকে পারবো না। ও যা মুখস্থ করছে বা জানছে এটা হলো আর লার্নিং, কিন্তু আর একুইজিশন হবো, আর ব্যাট ধরা লাগবো, বল বলারে করবো, স্টাম্পিং হবো, আউট হয়ে যাবো। আউট হওয়ার পরে ও নিজে নিজে জানবো যে না এইভাবে করলে হবো না। পরের দিন বলটা একবার হয়তো মুখে লাগলো, একটা বাউন্স লেগে বাউন্স আছে, বল মারবার নাহলে ঘুরলো না, মাথায় লেগে গেল, হেলমেটে লাগলো, ঠেলা ঠুলে খাওয়ার পরে নিজে নিজে কিন্তু একটা জানা যাবো। তারপরে কোচে যদি অল্প শিক্ষা দেওয়া দেয়, ওইটা যেটা শিখেও নিজে নিজে শিখলো, ওইটা রকম একুইজিশন। তো একুইজিশন আর লার্নিং এর মধ্যে পার্থক্য আছে। আর এখন এই মূল কথায় ব্রেনের মধ্যে আম করে যেটা মানে আম করে যেটা ডিভাইসটা, এটা হলো language acquisition device, language learning device না কিন্তু। তো এই ডিভাইসটা আমগরে সবসময় ইনশাল্লাহ সক্রিয় হয়ে থাকে। আমগরে জাস্ট পরিবেশে যাওয়া লাগে, গারো পরিবেশে যাই গারো শিখি, আসামিস পরিবেশে যাই আসামিস শিখি। এটা তো লম্বা কথা, আসামিস গ্রামার শিখে তো আমরা আসামিস শিখি নাই, আমরা বাংলা শিখছি, বাংলা কি আমরা গ্রামার পরে শিখছি নাকি? তো ইংলিশটা আমগরে সেম ওই পরিবেশে ছাড়া দেওয়া লাগবে স্টুডেন্টে। এটা গার্জিয়ান হিসাবে আমরা করে কইতাছি, বা যে স্কুলে স্যাররা আছে স্যার করে একটা ইংলিশের একটা এনভায়রনমেন্ট সৃষ্টি করা লাগবে, সার্কামস্টেন্সটা যাতে ইংলিশের কথোপকথনের জন্য মানে প্রযোজ্য হয় আর কি, সুইটেবল হয়। ওকে, তো Students, আমি নিজে এটা ভুক্তভোগী, এটা আমার মানে তিক্ত অভিজ্ঞতা আছে, আমার নিজেরও বহুত গ্যাপ। ইংলিশের মধ্যে আমি কিছুই জানি না, আমি এটা বুঝি আর কি, গ্রামারে মোটামুটি রুলস খারাপ জানি না, টোটা মানে চলার মতো english ওয়ার্ড ওয়ার্ড মিনিংও জানি, স্পিকিং এ আমার ফ্লুয়েন্সি এখনো আসে না, তার কারণ কিন্তু ওইটাই। এখন কথা হলো কিছু ইমপ্রুভমেন্ট আমগরের মধ্যে কিছুগুলা মানে স্টুডেন্টের হয়, ওরা কি করে জানেন? ওরা পরিবেশ পায় না, ওরা শ্যাডো প্র্যাকটিস করে। শ্যাডো প্র্যাকটিস কারে কয়? বলার না থাকলে খালি ব্যাট ঘুরে যেরকম অফে মারা, লেগে মারা, কাট দেওয়া, ডিফেন্স করা শিখা হয়, ঠিক ওই ওই টাইপ। এক লাখ লাখ কলা গাছ সামনে বলে কলা গাছের সাথে english কয়, হুদায় হুদায় মোবাইলের মধ্যে যায় না রেকর্ডিং করে দেখি আমার englishটা কিরকম হলো, পরে আবার দেখে বল, এরকম করে করে কিছু কিছু ডেভেলপ হইতেছে। কিন্তু বিশেষ করে গার্জিয়ান করে আমি বারে বারে রিকোয়েস্ট করি, এরকম একটা পরিবেশের সৃষ্টি করার জন্য চেষ্টা করেন, বিশেষ করে স্কুলের টিচার করে চাপ দিয়া যে স্কুলে english ল্যাঙ্গুয়েজটা যাতে স্টুডেন্টে এই come here, go there, sit down এই সমস্ত স্টার্ট যাতে হয় আর কি প্রাথমিকভাবে এগুলা বুঝে। আর এগুলা লাহে লাহে বুঝতে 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 একটা টাইম englishে ওখানে ইনফ্লুয়েন্স আয়ে যাবো ইনশাল্লাহ। আর ছাত্র ছাত্রীর মধ্যে যখন english কথোপকথন স্টার্ট হয়ে যাব তখন ভুলের মাধ্যমে সংশোধন হবো। Okay, thank you.